প্রিয় শিক্ষার্থী সকলকে Triple J Education এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবারের পর্বে আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের গাণিতিক প্রতীক। গাণিতিক প্রতীক ইংরেজিতে ম্যাথমেটিক্যাল সিম্বল। গাণিতিক সমস্যার সমাধানের জন্য যে প্রতীকগুলো ব্যবহার করা হয় তাকে গাণিতিক প্রতীক বলে। বিভিন্ন ধরনের গাণিতিক প্রতীকের মধ্যে প্রথমে অঙ্ক বা সংখ্যা প্রতীক। যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে অঙ্ক বা সংখ্যা প্রতীক বলা হয়। নিচে দশটি অঙ্ক বা সংখ্যা প্রতীক লক্ষ্য করি। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই অঙ্কগুলো দ্বারা সংখ্যা লেখা হয়, যেমন নিরানব্বই, একশো পঁচিশ ইত্যাদি। অঙ্ক বা সংখ্যা প্রতীক নিয়ে আমার আগের পর্বে আরো বিস্তারিত আলোচনা রয়েছে। এরপরে প্রক্রিয়া প্রতীক। যে প্রতীকগুলো চারটি প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে প্রক্রিয়া প্রতীক বলা হয়, যেমন যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, গুণ চিহ্ন এবং ভাগ চিহ্ন। উদাহরণ, তিন যোগ দুই সমান পাঁচ অথবা নয় বিয়োগ দুই সমান সাত ইত্যাদি। এরপরে সম্পর্ক প্রতীক। যে প্রতীকগুলো সংখ্যার মধ্যকার পারস্পরিক সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয় সেগুলোকে সম্পর্ক প্রতীক বলে, যেমন সমান ইংরেজিতে is equal to, বড় ইংরেজিতে গ্রেটার দ্যান, ছোট ইংরেজিতে লেস দ্যান, সমান নয় ইংরেজিতে not is equal to, বড় নয় ইংরেজিতে not greater than, ছোট নয় ইংরেজিতে not less than. যেমন সাত গ্রেটার দ্যান পাঁচ এবং নয় not is equal to আট ইত্যাদি। এভাবে আমরা সম্পর্ক প্রতীক ব্যবহার করতে পারি। এরপরে বন্ধনী প্রতীক। অতিরিক্ত কোনো গাণিতিক সমস্যা সমাধানের জন্য বা কোনো তথ্য উপস্থাপনের জন্য যে প্রতীক ব্যবহার করা হয় তাকে গাণিতিক তাকে গণিতে বন্ধনী প্রতীক বলে। বন্ধনী প্রতীক তিনটি। প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, বাংলায় বৃত্ত বন্ধনী বলা হয়। দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট, তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট, বাংলায় আয়ত বন্ধনী বলা হয়। একটি উদাহরণ লক্ষ্য করি। ওপেনিং থার্ড ব্র্যাকেট যোগ পনেরো যোগ ওপেনিং ফার্স্ট ব্র্যাকেট আট ভাগ দুই first bracket close third bracket close. এরপরে বিশেষ প্রতীক, যেমন বক্স খালিঘর। উদাহরণস্বরূপ বক্স খালিঘর যোগ পাঁচ সমান আট। আমরা যদি এটা রেজাল্ট তৈরি করি বা ফলাফল তৈরি করি তাহলে বক্সের মধ্যে বসবে তিন। অক্ষর প্রতীক, অজানা সংখ্যা নির্দেশ করতে বিশেষ প্রতীক বা অক্ষর প্রতীক ব্যবহার করা হয়, যেমন ক, খ, গ, ঘ। এভাবে অন্য সংখ্যাও ব্যবহার করা যেতে পারে। আমরা যদি একটি প্রয়োগ লক্ষ্য করি, ক যোগ দুই সমান ছয়। আমরা যদি এটি সমাধান করি তাহলে ক এর মান আসবে চার। এছাড়া এ বি সি বা ইংরেজি বিভিন্ন অক্ষর, এছাড়া বিশেষ করে এক্স ওয়াই জেড ছাড়াও অন্য ইংরেজি অক্ষর অক্ষর প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। একটি প্রয়োগ যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে এক্স মাইনাস ওয়ান সমান নাইন। সবাইকে আবারও আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব শেষ করছি। ধন্যবাদ।